বললাম আমি একটু চিলি সস অল্প নিয়ে টমেটো সস সব দিয়েছি। যে আমার শ্বশুমা তো বলতেন যে বৌমা তুমি এমন রাধো কুত্তায়ও খায় না।
তো গুড মর্নিং, আজকে চলে এসেছি শিখাদির বাড়ি বা শিখা কাকিমার বাড়ি বা শিখা মাসির বাড়ি, যা বলবেন সেই নামেই চলে এসেছি।
পেলে দেখতে।
কারণ আজকে saraswati পূজা পরদিন ওনাদের ঘরে সিজানো হয়, তো সিজানোর নিমন্ত্রণ
পরে বাড়িতে গিয়ে ভালো করে দেখবো, এখন জাস্ট ওপর থেকে দেখলাম।
আমি সন্ধ্যাবেলায়
আছে। আর আমার সাথে চলে এসছে সোমা, অপরূপা, আর এখানে আছে অরুন্ধতী।
তাও দেখে নাও।
আমরা সব চলে এসেছি।
হাই
তো দারুণ মজা হবে আজকের দিনটা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
আছে, দেখবে ভিডিওগুলোতে আছে, সব নাচগুলো দিই।
আচ্ছা দেখবো, ভালো করে দেখবো।
বলো তোমাদের অভিজ্ঞতা বলো, স্কুলে কি রকম কাটালে?
দারুণ দারুণ দারুণ।
দারুণ কাটিয়েছি,
স্কুল নিয়ে কোনো কথা হবে না, স্কুল নিয়ে কথা হবে না গুরু।
দারুণ কাটিয়েছি, খুব ভালো কাটিয়েছি, নাচলাম কুদলাম প্রসাদ খেলাম।
saraswati পূজা কেমন কাটালেন?
saraswati পুজো খুব ব্যাপক কাটালাম, বৃষ্টিতে saraswati পুজো ক্যাচাল।
তোমরা ইয়ে করো, এই মা ষষ্ঠীকে প্রণাম করবে তো করে না।
তোমার ব্যস্ততম দিন কেমন কাটলো?
খুব ভালো।
এটা হচ্ছে শিখাদির ঠাকুর ঘর, এখানে ঠাকুরের আসন, আর এই হচ্ছেন গোপাল মহারাজ, আর এখানে রাধামোহন, রাধা গোবিন্দ আছে একসাথে।
গোবিন্দ এক,
এখানে লক্ষ্মী গণেশ,
বজরংবলী,
বজরংবলী আছেন, আর মহাদেব তো আছেনই বসে শীর্ষা নিজ স্থানে।
শ্রীযন্ত্র আছে, ওনাদের গুরু আছে, গুরুদেব আছে।
এবার যাচ্ছি মা ষষ্ঠীকে প্রণাম করতে। তো রান্নাঘরে তিনি বিরাজমান। এই হচ্ছে মা ষষ্ঠী। তো এখন শিখা কাকিমা, শিখাদি খুব ব্যস্ত হয়ে গেছেন আমাদের খেতে দেওয়ার জন্য। উনি আগে খাওয়ানোর চিন্তাতে মশগুল। একটা আশ্চর্যের জিনিস দেখাই, এই যে ছবিটা তোমাদের আমি দেখাচ্ছি, সবার আগে এই ছবিটাকে ভালো করে দেখে নাও। অনেকেরই মনে হচ্ছে এই ছবিটা ফটো করে তোলা, ক্যামেরা বন্দি, কিন্তু আসলে তা না। এই ছবিটা এঁকেছেন তিনি যার ছবি, আর এই ছবিটা হলো শিখাদির মেয়ের শাশুড়ির, যিনি এখন প্রয়াত নেই। তিনি নিজেই নিজের এই ছবিটাকে এঁকেছিলেন এবং এটাকে পরবর্তীকালে ফ্রেমবন্দি করা হয়েছে। মানুষের কত প্রতিভা, একটু চোখ খুলে না দেখলে হয়তো বোঝা যায় না।
তো এখন খেতে বসার আগে ঠিক আগে রিলস করার জন্য সবাই ভিডিও প্র্যাকটিস করছিল যে যার মতন। তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগলো বলো। শিখাদির বাড়িতে খাবার নিমন্ত্রণ, আর সেখানে খাবার আয়োজনের যদি চিত্র না দিলাম তাহলে পর তো ভুল হয়ে যাবে। তো এত সব আয়োজন একা উনি করেছেন, আর তার সাথে অবশ্যই উনার ছোট মেয়ে তো হাত দিয়েছেনই, ছোট মেয়ে, উনার বড় মেয়ে, প্রত্যেকে সাহায্য করেছে।
ছোট মেয়ে বড় মেয়ে
কিন্তু এতগুলো পদ ভাবা যায়? একটা ছোট্ট পেট কতগুলো খাবার নেবে?
ঘরে না, ঘরে শুধু গেটে দিয়ে দেবে।
বন্ধুরা খুব ভুল হয়ে গেছে খেতে বসে, মানে এত পরিমাণ খাওয়া, রীতিমতন পেট টানতে হচ্ছে কথা বলার জন্য। আর তার আগে খেতে বসার আগে তো খাওয়ার থালা দেখালামই না তোমাদের। এবার অন্যান্যরা যারা বসছে তাদের থালাগুলোই আমি দেখাচ্ছি তোমাদের। মারাত্মক রকমের খাবার, দু ধরনের মাছ, একটা খেয়েছি, একটা আছে এখনো, ছোলা সেদ্ধ, ওটা এখনো বাকি আছে। আচ্ছা, ওটা গোটা সেদ্ধ, ওর আমি জানি না, ওটা গোটা সেদ্ধ, ক্ষমা করবেন। আর আরেকটা ছিল এখানে পালং শাক ছিল, মাছের মাথা দিয়ে, আচ্ছা বাঁধাকপি ছিল, ওটাও মাছের মাথা দিয়েছিল। আচ্ছা, তিন রকমের বড়া ছিল, পোস্তর বড়া ছিল, মুসুর ডালের বড়া ছিল, আর ছিল ছোলার ডালের বড়া। আচ্ছা, তারপর ছিল আরেকটা ছিল আপনার ওই সজনে ফুল দিয়ে সর্ষে দিয়ে রান্না। ওহ, বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছে, এখনো বেশ কিছুটা বাকি আছে, চাটনি ফাটনি বাকি আছে এখনো। হ্যাঁ, তো হঠাৎ করে ভুলে গেছিলাম, ভাবলাম অন্যায় করা হবে আপনাদের না দেখালে। তো এই চলছে খাওয়া, আর আমি এখন হাফ টাইম নিয়েছি জিরোনোর জন্য। তো আবার পরে কথা বলছি। আর এই হচ্ছেন দিদি, যার হাতের রান্না খাচ্ছি, মানে আমার অবস্থা হচ্ছে না ধরতে পারি না ছাড়তে পারি। খাবারটা এত টেস্টি হয়েছে যে সেটা ছেড়ে উঠতে পারছি না, আর পেটের এমন অবস্থা হয়েছে যে বেশি খেলে আর থাকতে পারবো না।
খুব ভালো খাবার, দারুণ, খুব তৃপ্তি হলো।
পেট ভরেছে? কে জানে বাবা।
আমি দারুণ খেয়েছি।
মা তো মাই হয়, আমরাও রাঁধতে রাখবো, কিন্তু আপনার মতন হবে না।
না, খুব খাবার ভালো হয়েছে, শুধু আমার এই সর্দি জ্বরটার জন্য পুরোপুরি টেস্ট আমি পেলাম না।
প্রত্যেকটি রান্না প্রচন্ড ভালো হয়েছে, কোনো কিছুতে কম বেশি কিচ্ছু না, আমি পারফেক্ট।
নাম্বার আমি কিছুই নিইনি। আমি তো লোকটার নাম ইয়েতে নাম্বারে না কিসে
নাম্বার না নিয়ে তুমি কি করে পাঠালে?
না, নাম্বার ছাড়া ও আমাকে একটা কিউআর কোড না কি একটা দিয়েছিল, কোড দিয়েছিল, আমি কোড দিয়ে পাঠিয়েছি।
অবশেষে খাওয়া দাওয়ার পর বন্ধুরা দেখতেই পেলেও অপরূপা তো শুয়ে পড়েছে, আর বসে থাকতে পারছিল না।
আমি সঙ্গে এই যে কেমন খেয়েছেন?
আর এদিকে অরুন্ধতী আমাদেরকে তার বিভিন্ন অভিজ্ঞতার গল্প শোনাচ্ছে, আমরাও খুব মন দিয়ে শুনছিলাম তার গল্প।
কোড থেকে দারুণ খেয়েছি, খেয়ে আর উঠতে চড়তে পারছি না, শুয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ। খুঁজছে, আর তখন ভালো করে খুব একটা ভালো করে মনেও নেই, তখন তো মাথাটা পুরো ডিস্টার্ব ছিল, লোকটাকে অত মনেও নেই।
আর কিছু গল্প তোমাদের জন্য এই ভিডিওর মধ্যে রাখলাম, দেখো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
তারপরে ভগবানকে ডাকতে ডাকতে ঠিক এক জায়গায় দেখি একটা food কোর্টে লোকটা বসে কিছু খাচ্ছে। আমি গিয়ে ধরেছি যে বাবারে আপনি আমার টাকাটা দিন। লোকটা তখন একটা সেই বিরক্তি ভাব চলে এসছে অ্যাকাউন্টে টাকাটা। আমি বললাম হ্যাঁ আপনি দেখুন আমার কাছে মেসেজ এসেছে, আমি দেখালাম।
হ্যাঁ চলে এসছে। এবার বলুন কি করে পাঠাবো? আমি কি করে পাঠাবেন মানে আপনি জিপে করে দিন আমাকে আবার। না আমার জিপে নেই। এই সময় পুজোর সময় এত ইয়ে জানো, মানে টিকিট না ছাড়া তো টিকিট মানে আগের টিকিট তোমার না থাকলে তোমাকে বাসে চাপতেই দিচ্ছে না। যে আমি যদি ভাবি যে না আমি বাসে চেপে টিকিট করে নেবো, সবসময় তো এত ভিড় থাকে না, বাসে চেপেও অনেক সময় টিকিট করে নেওয়া যায়। চেপে গেছি। এবার যখন টিকিট চেক করতে এসে আমি কি করি, স্ক্রিনশট নিয়েছি টিকিটটা নিয়ে, যেই জায়গায় দিব্যেন্দু চক্রবর্তীর নামটা আছে ওইটাকে ক্রপ করে আলাদা করে খালি সিট নাম্বার ইয়ের নাম্বার ওইটা এরকম করে দেখিয়ে দেবো। ঠিক আছে বসুন।
যাক,
বাবা মানে কোনো রকমে কোনো রকমে কোনো রকমে কোনো রকমে ব্যাপার, মানে কোন ক্যাটারিং এ কথা তুমি ওখানে এসব ভেবে রেখেছি।
তোর বুদ্ধি আছে বাবু। এমনি করে ধরা পড়বে দেখবে।
না পড়বো না, পেরিয়ে গেছে, পেরিয়ে গেছে, ইনকাম ট্যাক্স ফাইল করা হয়ে গেছে, হয়ে গেছে, পেরিয়ে গেছে।
পড়বে পড়বে। হ্যাঁ।
আমি ক্যাটারিং করে দিয়েছি, এটা ক্যাটারিং।
কি জ্বালা গো, বাবরে বাপ।
সবকিছু কথাটা বলাও যায় না, ঘরের
না
না,
মানুষদেরকে বলা যায়?
না না, দিব্যেন্দু তখন চিৎকার ওটা নিয়ে বারবার শোনাবে, বারবার শোনাবে।
তোরটা। হ্যাঁ হ্যাঁ।
দিব্যেন্দুর খুব শোনানো স্বভাব আছে। আমি ওটা মানে এত বছর ঘর তোর বোন কিচ্ছু খাচ্ছে না।
কিছু হবে না এখন।
কাকিমা আপনাদের এত বড় গ্লিসারিন লাগে
মিস, তোমার একটা গল্প বলো।
আমার?
রান্না করতে খুব ভালো পারতো।
সেদিনকে না শোন না, সেদিনকে কি করেছি, দিব্যেন্দুকে একটা কেক খেতে দিয়েছি। মানে কেক না, ওটা সেই ব্রাউনি ফাজ কেকগুলো হয়, একটা কাগজের মধ্যে বসানো থাকে।
হ্যাঁ।
তো দিব্যেন্দু খাচ্ছে, আমি না দেখছি ও খাচ্ছে, খুব ভালো, সত্যি ভালো খেতে ওটা। মানে আমিও প্রথমে ভেবেছিলাম যে কিরকম কালার মতো দেখতে কেমন হবে, অনলাইনে আনিয়েছিলাম, দিয়ে খেয়ে দেখলাম সত্যি টেস্টি। দিয়ে তারপরে দিব্যেন্দুকে খেতে দিয়েছি। না আমি না মোবাইলটা নিয়ে রেকর্ডিং করছি, এরকম করে মোবাইলটা রেখে দিয়েছি চুপ করে। আমিও অপোজিট সাইডে বসে চা বিস্কুট খাচ্ছি আর মোবাইলটাকে খাড়া করে ক্যামেরাটা অন করে রেখে দিই। দিব্যেন্দু জানে না যে রেকর্ডিং হচ্ছে। দিব্যেন্দু সে কাগজটা নিয়ে চেটে কামড়ে চেটে, আমার কাছে এখনো আছে ভিডিওটা, মানে পুরো পুরো 2 মিনিট আমি খালি টাইমটা দেখছি, টাইমারটা লাগিয়ে যে কতক্ষণ দিব্যেন্দু কাগজ ধরে চেটে চেটে চেটে।
পয়সা দেওয়া জিনিস এমনি করে নষ্ট করবে?
তারপরে লাস্টে যখন ওর হলো, আমি বললাম হলো, কি হলো? না কিছু না। আমি তখন ওটা অফ করলাম, দিয়ে তো আমি ভাবছি youtube এ দিয়ে দেবো। হ্যাঁ তোষা বলছে মিমি দিও না, বাবির পরিচিত অনেকে দেখে, হ্যাঁ এবার বাবির একটা মান সম্মান নেই, তুমি ওইটা যদি দিয়ে দাও। তারপরে আমি পচাকে পাঠিয়েছি, যে পচা বলছে যে ওইটা তুমি রেকর্ডিং করেছো?
হ্যাঁ।
করেছি। তা বলছে না তো কি করে খায়? আমি তখন দেখালাম একটা চামচ নিয়ে
খালি
চেটে চেটে। আর বাঁধাকপি বানিয়েছি আমি পারতাম না যখন বিয়ে হয়েছিল। আর ওদের বাড়িতে মানে যখন ওদের নতুন বাড়িটা কনস্ট্রাকশন হচ্ছিল, আগে আমরা যখন বিয়ে হয়েছিল তখন কোয়ার্টারে থাকতাম, শ্বশুরমশাই ডিবিসিতে চাকরি করতেন, ডিবিসির কোয়ার্টারে। তো এবার ইয়েতে গেছি যখন, মানে বাড়ি যখন কনস্ট্রাকশন হচ্ছিল, তো শাশুড়ি একটু ওস্তাদ ছিল, শ্বশুরমশাই অতটা না, মানে উনি চাকরি করতেন, টাকাটা দিয়ে দিতেন, বাকি কি করতে হবে সেটা শাশুড়ি দেখতো। দিয়ে শাশুড়ি সকালবেলায় উঠে চলে যেত ওখানে কনস্ট্রাকশনের কাজ টাজ দেখতে, মিস্ত্রিদেরকে ইয়ে ডিল করতে। তো এবার আমাকে রান্না করতে, তো রান্না তো আমি কিছুই পারি না। এবার সবাই তো এসে খাবে, দুপুরে খাবে। বাঁধাকপি বানিয়েছি, তো বাঁধাকপিটা বানিয়েছি যেমন বানায় নুন হলুদ দিয়ে, কেউ খাইলো না দুপুরবেলায়। দেখলাম যে কেউ খেলো না বাঁধাকপিটা, শ্বশুরও খেলো না, বান্টুও খেলো না, শাশুড়িও খেলো না। আনলে এবার এটাকে তো উঠাতে হবে। আমি যখন রান্নার দায়িত্ব, এবার আমাকে তো সব দায়িত্ব যে এটা কি করে এবার ওঠে। দিয়ে সন্ধেবেলা আবার ওর মধ্যে চিলি সস, টমেটো সস, যা যা ঘরে ছিল সব ঢেলে ওটাকে খুব ভালো করে নেড়ে ঘেটে দিয়ে রাতে আবার দিয়ে সবাই বলছে এটা কি করেছো? বললাম আমি একটু চিলি সস, অল্প দিয়ে টমেটো সস সব দিয়েছি। যে আমার শ্বশুরমা তো বলতেন যে বৌমা তুমি এমন রাঁধো কুত্তায়ও খায় না। আমার শ্বশুর আমাকে বারবারই বলতো, প্রথমে যখন বিয়ে হয়েছিল উনি আমাকে বারবার বলতেন যে আমাদের বাড়িতে সব সময় কাজ করার জন্য লোক আছে, সব কাজ করে সে, তুমি খালি রান্নাটা করো।
তো বন্ধুরা, এইভাবেই গল্প চলতে থাকছিল। আর সত্যি কথা বলতে বেরোনোর সময় একটুও খেয়াল ছিল না ভিডিও করার কথা, তাই বেরোনোর সময় ভিডিও আর করতে পারিনি।
আমি এই হলো, আমি চুপ করে ভাবতাম যে যেটা পারি না সেটাই, আমি ঘর ঝাড় দিতে পারি, ডাস্টিং করতে পারি, ঘর মুছতে পারি, রান্নার দিকে মা দিত না।
তবে এত গল্প শুনছিলাম বসে বসে যে আমরা ওই গল্পের মধ্যে মশগুল হয়ে পড়েছিলাম।
মা বলতো যে এত পড়াশোনা করেই শেষ হয়েছে আর বিয়ে হয়েছে।
আর তোমরা যদি গল্পগুলো শোনো তাহলে দেখবে তোমাদেরও ভালো লাগবে।
আর মা বলতো যে না বাবা বুড়ো টুড়ে যাবে, বিয়ে হবে না, তখন খুঁত হয়ে যাবে। মা এই কথাটা খালি বলতো, রান্নার দিকে দেওয়ার দরকার নেই।
তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
তো ওই জন্য কিছুই শিখিনি, না আটা মাখতে পারি, না রুটি বানাতে পারি।
তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে তাও জানিও।
মানে আমার বিয়ে এসেছিলেন আমার কাকা শ্বশুর বাংলাদেশ থেকে, উনি বাংলাদেশে প্রফেসর ছিলেন, ওই রাঙামাটি না কি একটা রাঙামাটি বলে জায়গা আছে ওখানে।
তো দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থেকো, বাই।
তো উনি খুব ভালো ছিলেন। তো শাশুড়ি বল।